গাড়ি নিয়ে বাড়ি আসছি। বল না, আমরা কারা নিয়ে আসলাম?
হ্যাঁ তুই কয় কি?
ভাই
আস্তে আস্তে যাই।
এই ভাই না আসতে যায়, সবার ভাই যাই লাগতেছে।
ভ্যান তো আইগোচ্ছে না ভাই, ভ্যান তো আইগোচ্ছে না।
হ্যাঁ, ভ্যান আইগোচ্ছে না।
এটা ভাই কি লাশ ভাই ভাই?
ভাই রে
লাশ তো বহুত বয়স ভাই জীবনে, এরকম লাশ কোনোদিন বলিনি আমি।
কোনো কথা কম করে ভাই, আমার ভাই যেন যাই লাগে না ভাই, তুই চলে গেছিস।
ভ্যান এগোচ্ছে আচ্ছা ভাই, ভ্যান তো আইগোচ্ছে না ভাই, কি রে চলবো আমি?
আল্লাহ গো, কতবার বারণ দিলাম মনে কোনো কথা।
আল্লাহ
ওরে আজকে নতুন রাস্তায় আজকে আমার ভাইটা শেষ হবে।
ভাই, এই লাশটা কি আমার আনছে ভাই?
এই লাশটা ভাই হয়েছে কি, সে কথা কষ্টের কথা কব কি ভাই। এই যে নতুন রাস্তা আছে না, এর মাথায় বিষ উঠে গেছে ভাই, আজ 4 দিন বাড়ি ভাত খায় না। এই কথা শুনে বাপে কিস্তিটা উঠে ভাই, এই গাড়ি যেদিন করে কিনে দিয়েছে ভাই বিকেল বেলা নেই। এই যদি মা বাপ জানতে পারে রে ভাই,
ভাই ভাই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান ভাই, দাঁড়ান। কি ভাই,
ওরে ভাই রে, কাটা গায়ে নুনি ছিটে দিস রে ভাই।
কই লাশ কই?
এই যে ভাই,
তো লাশই নেই, কি কোথায় লাশ দেখতেছি?
ওরে ভাই,
এই একটা লাশ ভাই।
কই তো কিছুই দেখতেছি না, খালি বডি দেখতেছি, লাশ কই?
কি কন ভাই আপনি?
ও ভাই
আরে লাশ কোথায়? এমনি কোথাও তো লাশ দেখতেছি না।
এই যে আমাকে সাথে রয়েছে, আপনি কি দেখছেন?
আরে ভাই কোথায় দেখতেছেন?
আপনি দেখছেন না এত বড় একটা।
এ তো লাশই
ভাই অ্যাক্সিডেন্ট করে
ওরে ভাই, আমার ভাই মরছে ভাই, আপনি আর কি রহস্য করেন না ভাই।
না, এ লাশ কোথায়? আরে তা ভাই এ সিম্পল একটা বডি, বডি মনে আসছে ভাই।
আপনার সহি সমস্যা হয়েছে ভাই, আপনার সহি সমস্যা ভাই।
আরে ভাই এ লাশ নেই, আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি?
ভাই আমরা পাগল না ভাই,
আরে এ কোনো লাশ নেই ভাই,
ভাই, ভাই লাশ ভাই,
ভাই হলি ভাই আর আলি কেউ ভাগ
আমি বলতেছি ভাই এনি। আরে ভাই এ তো খালি ভ্যান ভাই, এ তো পুরো খালি ভ্যান, এনি লাশ কই তাহলে?
ভাই রে।
এ ভাই আপনি লাশ দেখিছেন বাবু ভাই? আপনি লাশ এখানে কোথাও লাশ আছে বলতেছে।
লাশ লাশ তো দেখছেন তুমি
আরে ভাই কোন ধরনের কথাবার্তা বলেন, এখানে লাশ
ভাই,
মাথা খারাপ হয়ে গেছে।
কই?
আপনার মাথা খারাপ হয়েছে ভাই।
এখানে লাশ কই ভাই? আমি তো লাশই দেখতেছি না,
ভাই আর আছে, আমি জানি ভাই, এ চালাকি ভাই, আমার বইয়ের মধ্যে ভাই গেছে নিয়ে যাচ্ছে ভাই।
তো লাশই তো দেখা যাচ্ছে না ভাই, কিভাবে নিয়ে যাচ্ছেন লাশে? তো লাশই না,
ভাই ভাই আপনার সহি সমস্যা ভাই।
দেখেন তো লাশ আছে এখানে কোথাও? লাশ আছে ভাই?
লাশ কই ভাই?
রাত্রেবেলা আজগবি কথাবার্তা বলেন।
আমি নিয়ে আসলাম ভাই তো, যে লাশ কই ভাই ভাই?
ও ভাই কথাবার্তা ঠিক আছে ভাই।
কত করে না
হ্যাঁ ভাই, লাশ তো বেড়ে নিয়ে এলাম, ভাত তো বহু টাকা রে ভাই। লাশ গেল ওখানে ভাই, লাশ গেল ওখানে।
আমার মনে হচ্ছে ভাই আপনাকে ভুল আসছে, ঠিক আছে, মনে হচ্ছে কোনো একটা আপনারা ছায়া দেখেছেন, সেই ছায়ার ভয়তে আপনারা এরকম বলতেছেন।
আমার ভ্যান এগোচ্ছিল না ভাই। না ভাই, ওই শহর নিয়ে আসছিল আমাদের 40 বছর লাশ বলছে, 40 বছর পেট তো বার হয় না ভাই।
আরে ভাই এ জায়গা লাশটা থাকলে তো, আরে ভাই এ জায়গা লাশটা যদি থাকতো তাহলে তো
ভাই এই দেন, এই দেন রক্তের দাগের মতন
এই যে ভাই রক্ত
আমরা দেখতে।
এই দেন।
দাগে দেন, এই দেন
আরে ভাই, তা আপনি দেখেন তো এই জায়গা কোথাও কিছু আছে? কিছু আছে? হ্যাঁ, আপনি দেখেন তো কিছু আছে?
ভাই জিনিসটা যাবে কনে ভাই? ও ভাই
এটা বসে কন রে ভাই,
আমরা কি করো
আমি তো লাশই নিলাম ভাই।
এই রে ওই নাই দুইজনে তো
সেই ওই 3 কিলো ভিতরে নিলাম, 3 কিলো বেরিয়ে দিতে লাভ ভ্যান আগোস না, টাইম টাইম আগোস যে ভ্যান শনি বলে তো ভাই, এই লাশ উঠানোতে আমার ভ্যান আগোস না।
ভাই, দুইজনে নিয়ে আসি ভাই। এই ভ্যানের ভাই উঠানো মাত্র ভয় লাগলো লাইট কেটে। ওই যে বাড়ির সাইডে অ্যাক্সিডেন্ট আছে, সাইডে আছে শ্মশান, ওই হেরিকেনটা ওই বাড়িতে সাইড নিয়ে আসি ভাই। ভাই রাত্রিবেলা ভাই তোমার সাথে কোনো রহস্য হচ্ছে না ভাই।
আরে ভাই, এমনি রহস্য কি আছে? আপনারা বললেন যে একটা লাশ, এখানে কোথাও লাশ আছে? আগে আপনি দেখেন, এখানে আমরাও লাশ দেখিনি, এখানে কোথাও লাশ দেখিনি।
ভাই আপনারা দেখেননি এসে দেখেননি ভাই? আপনারা দেখেননি এসে? আমরা কোনো লাশ দেখিনি ভাই।
আপনারা বলতেছেন যে আমরা লাশ নিয়ে যাচ্ছি।
এত কষ্ট করে লাশটা বয়ে নিয়ে আসলাম কি জন্য? আপনার বলে ভাই হয় এই না আপনার ভাই, আমার গাতে সব হয়ে যাচ্ছে, গেঞ্জি ভিজা গেছে আমার গেঞ্জি।
আমার মনে হচ্ছে কোনো অশুভ কোনো আত্মা আপনারা কিছু দেখিছেন। আপনারা কি কালী শ্মশান দিয়ে আসছিলেন নাকি? ওই রাস্তা দিয়ে আসছিলেন?
আপনার ভাই আছে বলে আমি কিছু করি না, এখন ঠেলেন কি জন্য? তাও ঠেলতে করি না, আমি টাইনে নিয়ে আসি।
রাস্তা আমি কইলাম যে আসতাম না।
ওরে কাল তো মোটর সাইকেল ভাই, আজকে জীবনটা শেষ হয়ে গেল। আর আজকে ভ্যানালা কি করছে ভাই?
এত কষ্ট করে লাশটা বয়ে নিয়ে আসলাম, আমি টাইনে টাইনে গরুর মতো টানতে আপনার ঠেলা লাগবে নি, খালা আসলে তো আমি কষ্ট করে
ভাই আপনারা আইছেন কোথায়?
ভাই আমরা আইছি অনেক দূর থেকে।
কোথায় বাড়ি কোথায় আপনাদের?
বহুত তাই ভাই। আমার ও পাগলা নিচে ভাই, বহুত দূরে 10 কিলো থাকবে।
10 কিলো ভাত নিয়ে আপনারা এইভাবে আসতেছেন, আপনারা লাশ মনে করে। এখানে কিছু নেই, এটা আপনাদের।
ভাই আমরা দুইজনে ভাই হাতে ধরে উঠেছি ভাই।
আরে ঘুরে উঠেছেন তো ঠিক আছে, সে লাশটা কোথায়?
ভাই আপনার কি আপনার সাথে কি আর কে আমরা তাই মনে হয় ভাই?
আমার গাড়ি চলে না, আমার দুজনের লোক কেউ ঠেলে না আমার ভ্যান, আমি টাইম টাইম নিয়ে আসি।
আরে ভাই আমরা দুইজনে ধরে উঠেছি না ভাই।
আমরা দুইজনের ধরে তো উঠেছি, উঠেছি দুজনের, ভ্যান তো কেউ ঠেলে না, আমার তো কষ্ট আছে। আর লাশ যাবে কনে?
ভাই কষ্ট আছে তোমার আলো নেই বলে, তোমার আলো কেটে গেল কেন ভাই?
এই যে রক্ত রয়েছে, এই যে রক্ত রয়েছে,
তোমার আলো কেটে গেল কেন? এখানে জ্বালা শরীর ভাই, জ্বালা শরীর কি স্বর্ণ ভাই?
আমার মনে হচ্ছে কি, শোনেন শোনেন, এটা আপনারা যেটা নিয়ে আসেন এটা লাশ না, এটা কোনো অশুভ একটা
হ্যাঁ ভাই লাশ না তো ভাই, তুই ধরিস নি ভাই, তুই ধরিস নি?
ভাই ভাই আগে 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 তার কথা শুনুন
আত্মা।
হ্যাঁ
ভাই, আমরা তো
শোনেন ভাই,
না তুই ধরিস নি, তুই তাই কবি
দেহামনি ভুল করছি ভাই।
আগে আমার
ধরেছি
ভ্যান আলা সাথে কেন ভাই?
কথাটা শোনেন। এই ভাই, এই আগে শোনেন,
আজকে জীবনটা শেষ হয়ে যাচ্ছে ভাই, আমার বুড়ির মধ্যে চলতেছে।
আপনি কি কনফার্ম একবারে আপনারা দুইজন আপনাদের ভাই নিয়ে আসেন?
ভাই দাঁড়ে ভাই, ভাই আলামিন ভাই
ভাই, নিয়ে আসি রে, আমরা দুইজনের থেকে উঠেছি, উঠে তাই আমরা নিয়ে আসছিলাম।
হ্যাঁ, আপনারা নিয়ে আসেন, এটা শিওর?
হ্যাঁ
আপনি আচ্ছা ঠিক আছে, আপনার বাসায় ফোন দেন, আপনার বাড়িতে ফোন দেন।
ভাই,
এই লোকটা কি পাগলের মতো?
কারা নিয়ে আইছেন ভাই? কি
আরে ভাই, আপনি আপনার বাড়িতে ফোন দিয়ে শোনেন যে কাকে নিয়ে আসেন আপনি
ওই লোকটা যখন ভাই, ওই লোকটা যখন কষ্ট আপনি দিয়ে দেন।
ভ্যান বাড়ি নিয়ে এসে দেখে
বাড়িতে ফোন।
আজকে আমার ভাই হারাই গেছে আর আমার সাথে এরা ভাবতেছে এর সাথে আমি আর কি করতেছি।
তুলি মারা
হ্যালো ভাই, বাইরে কি বাড়ি আছে না বাড়ি গাড়ি নিয়ে বাড়ি আছে। আল্লাহ, আমরা কারা নিয়ে আসলাম?
হ্যাঁ কি কইছি কি কইছি?
ভাই?
ও ভাই
আরে ভাই আমার মনে হচ্ছে ওই লোকটা একটা অশুভ ছায়া।
বাইরে তো শ্মশানে কলেজে গাড়ি আছে, নতুন গাড়ি ভাই, আমাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করিল ভাই।
ওই লাউনে গাড়ি ফিরে আইছে উনি পুলিশের গাড়ি।
ওরে আল্লাহ ভাই, আমাকে গাড়ি তো ঘরে গাড়ি। ও ভাই তা নিয়ে আসলাম।
কারা নিয়ে আইছে?
আরে আল্লাহ
লাশ নিয়ে আইছে।
ভাই পথের তো বা
ভাই, ভয়ের কোনো কারণ নেই, এরকম অনেক ধরনের দুর্ঘটনা ঘটে থাকে দুনিয়ায়। যেরকম মানুষের ভিতরে ভালো মন্দ আছে, ঠিক মানুষ বলতে কোনো ভূত বলতে কিছু নেই। জিন জাতি যেরকম মানুষ জাতির ভিতরে ভালো মন্দ আছে, জিন জাতির ভিতরে এরকম ভালো মন্দ আছে। হয়তো কোনো অশুভ আত্মা সেটা আপনাদের পরে ভর করেছে, কারণ কি ওই কালী শ্মশানের রাস্তাটা খুবই ভয়ানক।
কথা বলছেন ভাই, এই জায়গায় আজকে আমার ভাই সমস্ত গার
আপনারা নতুন জায়গা দিয়ে যেহেতু
এই যে সময় যে উঠেছি না ভাই,
উঁচু হয়ে যাচ্ছিল।
দুটো দিয়েছি লম্বা ফেতনি, একটা ভূত একটা ফেতনি,
আল্লাহ বাঁচা আছে ভাই,
ওখানে অনেক ধরনের
দুটো
আল্লাহ বাঁচা আছে ভাই।
দুর্ঘটনা ঘটে থাকে ভাই।
ওরে পার বুঝছো ভাই, আরে ভ্যান আল্লাহ উঠো না মাত্র এর লাইট হয়ে গেছে কিছু ভাই।
আইগছে না গাড়ি আইগছে, আমি সাগর শিখা দিলি গাড়ি সরে সঙ্গে করে
আচ্ছা যাই হোক, আপনারা সুস্থ আছেন, ঠিক আছে?
এই লাশ ভাই বিলে ভাই দেখো, এই ভ্যানটাও ভাই আমার রহস্য রহস্য মনে হচ্ছে ভাই।
ঠিক আছে ভাই, আপনাদের যা কিছু হয়েছে আপনারা এই পর্যন্ত থেকে আপনারা সুস্থ শরীরে বাড়ি চলে যান,
ভাই। আমি লাশই টানি ভাই 12 মাস কাল।
তুমি
ঠিক আছে?
আপনারা একটু দাঁড়ায় বুঝাই ফেলান
লাশ টানো, আজকে আমাকে জীবনটা শেষ হয়ে যাচ্ছিল ভাই, কত লাশ টান।
আপনারা একটু বাড়ি যায় দাঁড়ায় বুঝাই ফেলান।
এই হেরিকেন কলাম ওই কাকিরে দিয়ে দিতে হবে না, বুঝাও
যান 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 ভাই, চল যান চল যান চল যান, আর কোনো অসুবিধা নেই।
ভাই পথে আর যাতে আর কোনো সমস্যা
সামনে রোড আছে, হাই রোড, আপনার হাই রোডে চলে যান।
ভাই, এই হারিকেন কলাম ওই কাকিরে দিয়ে দিতে হবে না ভাই।
ভাই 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 উঠেন ভাই উঠেন। সে কালকে দেখবেন না আজকে আজকে।
চলে দিবানি চলে এখন না, আগে জানটা বাঁচাই আমরা করি।
বইয়ের মানুষ ওর বাড়ি জীবনে কোনোদিন কারেন্ট নেয় না। এই লাইটটা নিয়ে দাও ভাই, আমার কাছে দাও ভাই, আমার আমি দিয়ে দিবানি।
এই যান ভাই, সাবধানে যান ভাই, সাবধানে যান, ঠিক আছে?
ভাই আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হুজুর ভাই ভাই বুঝা ফেলা নেই।
এই হুজুর একটু দাঁড়ায় জোড়ায় নিয়ম না।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
কোথাকার কি লোক ভাই, কি বলে কি এরা? হ্যাঁ লাশ বলে, আসলে এরা পাগল হয়ে গেছে, পুরো মেন্টাল।
লাশ বেড়েছে, বেড়েছে।
চলেন তো ভাই, চলেন। খালি ভ্যান নিয়ে।